ব্যক্তি নুরুল আমিন ও তার ভাই হোসেন আলী ডাকাতদের মুখোমুখি হন এ সময় ডাকাতরা একযোগে তাদেরকে হত্যার উদ্দেশ্যে মারধর শুরু করে পরিবারের সদস্যরা ডাকাত ডাকাত বলে চিৎকার শুরু করলেন এবং ব্যক্তি নুরুল আমিন ডাকাত শরীরকে চিনতে পারায় সে নুরুল আমিনকে হত্যার উদ্দেশ্যে নুরুল আমিনের বগদের অস্ত্র ঠেকিয়ে গুলি করে তিনি তো আগত হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন ঢাকা আমুল ছড়ি এবং অন্যান্যরা তাদের নির্মিত মহামাম 95000 টাকা তিন জোড়া গানেট টুল দুটি নাপক ও একটি স্মার্টফোন সহ পালিয়ে যায় বুলেটিন রোল আমিকের স্বত্ব খরচ উদ্ধার করে করপরা সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তৃপক্ষর ওই জিনিস তাকে মৃত ঘোষণা করেন এখানে উল্লেখ যে আট নয় বছর পূর্বে ভিত্তি নুরুল আমিন যখন মালয়েশিয়া থাকতেন ঢাকার শরীফ ভিত্তি স্ত্রীকে কুপ্রস্তাব সহ বিভিন্ন সময় বিরক্ত করতেন তাই ঘটনার সময় ভিত্তি নুরুল স্ত্রী ও অন্যান্য সাক্ষীগণ সৌর বিদ্যুতের স্বল্প আলো ও ডাকাতের কথাবার্তায় মুক্ত ডাকাত শরীফকে শনাক্ত করতে সক্ষম হন ভিত্তি নুরুল স্ত্রী পরবর্তীতে প্রধান আসামি ও অন্যান্য দণ্ডবিধি তিনশো ছিয়ানব্বই ধারায় মামলা দায়ের আপনি সাথে এক পনেরো একটি চৌপো স্ক্রিন ঘটনাস্থল পরিদর্শক এবং ডাকাতির সাথে জড়িত মূল আসামি ও তার সহযোগীদের শনাক্ত গ্রেপ্তার করতে নামদারি বৃদ্ধি করে আসামিরা নানান সময় কর্তরে বিভিন্ন জায়গায় দিনে ঢুকিয়ে রাখলেও দল কুচিয়া থানার পুলিশের সহযোগিতায় প্রধান আসামি আহমদ শরীফের বাড়িতে অভিযান পরিচালনা করলে আহমদ শরীফ ও তার অন্যতম সহযোগী ডাকা গ্রেফতার করে গ্রেপ্তার করতে সক্ষম হন গ্রেপ্তার শুধু আহম ডাকাতের কাছ থেকে

পিতা সৈয়দ আলোক মাতা মমতার বেগম থানা উঠিয়া তারও জেলা কক্সবাজার সাংবাদিক উক্ত চাঞ্চলগর খুন সহ ডাকাতির ঘটনার সাথে সংশ্লিষ্ট অন্যান্য ডাকাতিদেরকে গ্রেপ্তার ও দুর্বিত মারামান উদ্ধারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে এ প্রসঙ্গে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে জলতাই যুদ্ধে অপরাধীর বিরুদ্ধে হচ্ছে আমাদের মূল মন্ত্র মাদক কারবারি অস্ত্র সন্ত্রাসী অপহরণ কিংবা দল সে যেই হোক যে দলেরই হোক অপরাধীদের বিরুদ্ধে র্যাবের সারসিয়া অব্যাহত থাকবে এ ব্যাপারে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সহযোগিতা একান্ত কাম আমার ভিডিও এখানেই শেষ আপনাদের জন্য কোনো জিজ্ঞাসা থাকে